কল্যাণী বইমেলা 28তম এই যে উৎসব, বইমেলার উৎসব, এই শহরতলিতে একটি উল্লেখযোগ্য ব্যাপার। আজকে উদ্বোধক হিসাবে এসছিলেন স্বামী দিব্যগুণানন্দজি, তিনি যে উদ্বোধন করলেন, আর এখন এই যে মাইকেল মধুসূদন দত্তর ওপর তিনি বক্তব্য রাখলেন যে বর্তমান পরিপ্রেক্ষিতে আমাদের এই সামাজিক পরিস্থিতিতে এই গাঙ্গেয় উপত্যকায় যে নারী নির্যাতন বা নারীর মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে, সেই ব্যাপারে মাইকেল মধুসূদন দত্ত এবং বিবেকানন্দের চিন্তা কি, তিনি একটু সংক্ষেপে বলবেন।
দেখুন, এক কথায় বলতে গেলে নারী নির্যাতন এই নিয়ে তো কেউই তাদের চিন্তা কি, মানে তারা তো এটাকে সমর্থন করবেন না। তো সুতরাং এবং যত যত রকম ভাবে পারা যায় তারা এটাকে নিন্দাবাদই করবেন। মাইকেল মধুসূদন দত্তের রচনাতেও নারীর জয়গান দেখতে পাই। তার যে ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য, অন্যান্য পত্র সাহিত্যে সেখানে নারীর জয়গান দেখতে পাই। নারীর সমাজে কতখানি ভূমিকা, তার কি তো কতখানি পড়াশোনা করা দরকার, তার ক্যারেক্টার কিরকম হবে, পরিষ্কার এঁকে দিয়ে গেছেন। স্বামীজি তো নারী সম্বন্ধে আর বলবার কিছুই নেই, স্বামীজিক দৃষ্টিভঙ্গি নতুন করে তো তার কাছে তো মা, এবং তিনি ভারতবর্ষের নারীদের সার্বিক কল্যাণের জন্য তিনি একটি কথা বলেছিলেন খুব গুরুত্বপূর্ণ। যখন ভগিনী নিবেদিতাকে এই দেশে নিয়ে আসেন, তার কারণ হিসেবে বলছেন যে ভারতবর্ষের এখন সিংহিনী প্রসব করবার ক্ষমতা কমে গেছে, রক্তের তেজ কমে গেছে, ওই জন্য আমাকে বাইরে থেকে সেই ক্ষমতা ধার করতে হবে, সেই শক্তি ধার করতে হবে, ওই জন্য নিবেদিতাকে নিয়ে এলাম। তো সুতরাং আমরা শিখছি না, আমরা ভুল করছি, বারংবার একই ভুলের পুনরাবৃত্তি করছি, এটাই দুঃখের। এত শিখতে চাইলে এত সাহায্য, এত গাইডলাইন, এত আদর্শ আর কোনো জাতের কোনো জায়গায় আছে বলে মনে হয় না।
আমাদের আজকের উদ্বোধনী সন্ধ্যার অনুষ্ঠান আমরা শুরু
দুঃখ এইটুকুই, আমাদের
এই যে
করব।
কপাল খারাপ।
কল্যাণী বইমেলা, এই যে মাইকেল মধুসূদন দত্তের ওপরে এই যে আলোচনা বা এটা উৎসর্গ করছে, তাকে নিয়ে যে বিস্তৃত আলোচনা করবে, সেটি আপনি কি নজরে দেখছেন?
অল্প কিছু সময় আমরা মঞ্চ প্রস্তুতির জন্য নিয়ে নিচ্ছি, তারপরে পরে আমাদের আজকের সন্ধ্যার অনুষ্ঠান আমরা শুরু করব।
হ্যাঁ, মাইকেল মধুসূদন দত্তের বিশেষ করে বললাম স্বামী বিবেকানন্দ তার একটা দিক গুরুত্বপূর্ণ ইয়ে করেছেন যে তার ভাষার যে ওজস্বিতা, সেই ভাষা পড়লে আমাদের ভেতরে ওই শক্তি এমনিই আসে। যেমন ওই বেদে তার প্রার্থনা আছে যে তেজসী তেজময়ী দেহি, তুমি তেজ, ঈশ্বরকে বলা হচ্ছে যে তোমাকে আমি তেজ রূপে ধ্যান করি, আরাধনা করি।
শম্পা, অর্পিতা যদি থাকো প্লিজ তুমি আসবে।
বলমসি বলময়ী ধেই, বীরিয়মসি বীরিয়ময়ী ধেই, হ্যাঁ, এই সমস্ত বলে প্রার্থনা করা হয়েছে। তো মধুসূদনের ভাষা পড়লে এখন এই প্রার্থনাটা আমরা ভেতরে সহজে চলে আসছে, এই তেজ বীর্য ক্ষমতা আমাদের ভেতরে। এবং তার যারা যেমন মেঘনাদ বধ কাব্য একটা খুব বড় স্পেসিমেন, তার যে ক্যারেক্টার, যে সেখানে আমি আমার গ্রাউন্ড ছাড়বো না, তো বিভীষণকে যেমন ইয়ে বলছেন আমাদের ইয়ে বলছেন মেঘনাদ বলছেন যে স্বজাতি মানে স্বধর্মে নিধনম শ্রেয়, পরধর্ম ভয়াবহ, তুমি যে স্বজাতিকে ত্যাগ করে যে চলে গেছো, এই ভাবটা স্বামীজি এত পছন্দ করতেন যে আমাদেরকে সেই রকম নিজেদের প্রতি আস্থা সম্পন্ন, নিজেদেরকে সেই রকম ভাবে আমাদের নিজেদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হতে হবে। তো সেই ভাবটা যেন মধুসূদনের লেখায় এই ভাবগুলো খুব খুব সুন্দর করে ফুটেছে। স্বামীজি ওই জন্য খুব শ্রদ্ধা করতেন। তো পড়লে আমাদের ভেতরে সেই ভাবগুলো আসবে, অন্ততপক্ষে কনসাসনেস, একটা অ্যাওয়ারনেস জাগবে। এর থেকে ভালো আর কি হতে পারে?
তো মহারাজজি বিস্তৃতই বললেন বইমেলার উদ্দেশ্য, তাদের উদ্যোগকে তিনি স্বাগত জানালেন যে উল্লেখযোগ্য একটা বিষয় এই সময়ে আলোচিত হচ্ছে এবং তারা এইটাকে তারা যে থিম নিয়েছে, ভাবনা নিয়েছে, তিনি স্বাগত জানালেন। আপনারা দেখতে থাকুন NEWS WHAT ABOUT, আমাদের সঙ্গে থাকুন।